ধন্যবাদ আপনার সকলকে। আজকে এই বাংলাদেশের প্রদত্ত অঞ্চলে জাতীয় সংসদ নির্বাচনের বিষয় গণমানুষরা বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে বক্তব্য দিচ্ছেন। পটুয়াখালী গলাচিপা দশমিনা জাতীয় সংসদের যারা প্রার্থী রয়েছেন, আজকে সে পটুয়াখালী দশমিনা গলাচিপার গণমানুষের কাছে যারা ভোটের প্রার্থনা করছেন তাদেরকে নিয়ে কিন্তু গণমানুষের মধ্যে বিভিন্নভাবে কৌতূহলী আলোচনা চলছেন। পটুয়াখালী তিন আসন স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত যত ইলেকশন হয়েছেন এবং গণমানুষরা ভোট দিতে পারছেন, বঙ্গবন্ধুর নৌকা ওইখানে এমপি হয়েছেন, বিতর্কিত ইলেকশন হয়েছেন, তখনই ওখানে অন্য প্রার্থীরা হয়েছেন। মূলত বাংলাদেশের এই পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আওয়ামী লীগের একটি আসন বলে বাংলাদেশের যারা নেতৃস্থানীয় মানুষরা আছেন তারা অবগত রয়েছেন। আজকে কিন্তু সে পটুয়াখালী তিন আসনে তারা নির্বাচন করছেন, তাদের কিন্তু ব্যক্তিগতভাবে অনেকেরই ভোট নেই, অনেক দলেরও ভোট নেই। যতবার ফেয়ার নির্বাচন হয়েছে, আমরা নাইনটি ওয়ানের নির্বাচনের কথা বলছি, নাইনটি সিক্সের নির্বাচনের কথা বলছি, দু হাজার দুই নির্বাচন, দু হাজার এইটের নির্বাচনের কথা বলছি, যে বাংলাদেশের অন্য সংগঠন রাষ্ট্রীয় ক্ষমতায় গেল, পটুয়াখালী তিন আসনে সর্বসময়ই আওয়ামী লীগ নির্বাচিত হয়েছেন এবং কাস্টিং ভোটের সিক্সটি ফাইভ থেকে seventy percent vote Awami League পেয়েছেন, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ভোট বিএনপি পেয়েছেন, অন্যান্য সংগঠনরা ফাইভ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট ভোট পেয়েছেন। বিগত দিনের পটুয়াখালী তিনের নির্বাচনের রেজাল্টের সমীকরণ এইভাবে বিবেচিত হয়েছে। আজকে পটুয়াখালী তিনের সে দশমিনা গলাচিপা এবং চরকাজল চর বিশ্বাস থেকে কিছু ভোটাররা আমাকে ফোন দিয়েও জিজ্ঞাসা করেছেন। আমি ইতিপূর্বে পটুয়াখালী তিন নিয়ে আরো দুইটা লাইভ ছেড়েছি, আওয়ামী লীগের ভোটটার কি অবস্থান হবেন সেজন্য আমি দুইটা লাইভ ছেড়েছিলাম। আমাকে মোবাইল ফোনও প্রশ্ন করেছেন আমরা কাকে ভোট দেব বা কোন স্টেজে আমরা ভোট দিতে পারি, আওয়ামী লীগের লোকের, আওয়ামী লীগের নেতাদের ডিরেকশনটা কি আমাদের বিষয়, সে বিষয়ে আমার কাছে অনেকে জানতেও চেয়েছেন মোবাইল ফোন করে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে এই যারা প্রার্থী হয়েছেন পটুয়াখালী তিন আসনে, তাদের বায়োডাটাকে আমাদের পর্যালোচনা করা উচিত। কি ক্যারিসমেটিক পাওয়ারের কারণে, কি যোগ্যতার কারণে নৌকার গণমানুষরা বা নৌকার ভোট তাদেরকে দিবে, এটি কিন্তু আজকে বিচার্য বিষয় গলাচিপা দশমিনাতে চলছেন। আজকে আপনারা দেখেন গলাচিপা দশমিনা যারা প্রার্থী রয়েছেন তাদের কার কি বক্তব্য আপনারা অনলাইনে দেখেন। কোনো কোনো প্রার্থীরা বিগত দিনে অনলাইনে কিন্তু বলেছেন, আওয়ামী লীগের রাজনীতি চিরদিনের জন্য বাংলাদেশ থেকে কবর রচিত হয়ে যাবে, আওয়ামী লীগ আর কশিনকালও রাজনীতি করতে পারবে না। সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত বা রাত্র ঘুমানো পর্যন্ত কন্টিনিউ যারা শেখ হাসিনাকে গালিগালাজ করেছে, আপনারা তাদের বক্তব্য তদন্ত করে দেখবেন যে আপনারা কাকে ভোট দিতে পারেন বা কোন প্রার্থী আপনাদেরকে শেখ হাসিনাকে গালিগালাজ করে নেই বা আওয়ামী লীগকে গালিগালাজ করে নেই বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের জন্য কারা উৎসাহিত করেছেন, তাদেরকে আপনারা ভোট দিবেন কিনা বা আদৌ আপনারা ভোট সেন্টারে যাইবেন কিনা সে বিষয়ে কিন্তু আজকে গলাচিপার গণমানুষের বিবেচ্য বিষয়। এখন আমার প্রশ্ন হলেন যে গলাচিপার দশমিনা যারা গণমানুষ রয়েছেন, আপনারা কাকে ভোট দেবেন, না বঙ্গবন্ধুর যারা সৈনিকরা রয়েছেন আদৌ ভোট সেন্টারে যাবেন না, সে বিষয়ে কিন্তু আজকে বিবেচনার বিষয় রয়েছেন। আজকের এই বাংলাদেশের গণমানুষরা কিন্তু বলতেছেন, আওয়ামী লীগ ব্যতীত যারা নির্বাচন করছেন তাদের এই নির্বাচন এই বাংলার মাটিতে কশিনকালও বৈধ হবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জনাব নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে যে বিতর্কিত একটি ইলেকশন টানছেন, এই ইলেকশন আগামী দিনে গণমানুষের জন্য শুভফল বসে আনবে না বিধায় বাংলাদেশের গণমানুষরা এই নির্বাচনকে ধিক্কার দিয়েছেন এবং আগামী দিনে এই ধরনের বিতর্কিত ইলেকশন থেকে দেশকে সরিয়ে আনার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।